আমি যদি ক্ষমতাই চাইতাম তাহলে।
ড.মোহাম্মদ ইউনূসের প্রতি ভালোবাসা দেখিয়ে বিশাল সমাবেশ দিলেন জনগণ। জনগণের একটাই দাবি, আমরা চাই ডক্টর ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাকুক। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পতনের পর এক ঐতিহাসিক সিদ্ধান্তে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিল ছাত্র জনতা। আর সেই সরকারের হাল ধরেন নোবেল বিজয়ী ড.মোহাম্মদ ইউনুস। শুরু থেকেই তিনি ঘোষণা দিয়েছিলেন, এই দায়িত্ব সাময়িক, একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করাই আমার লক্ষ্য। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে বদলে গেছে পুরো দেশের চিত্র। ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশ পেয়েছে নতুন গতি, নতুন স্বপ্ন। জনগণ বলছে, এই অন্তর্বর্তীকালীন সরকার আরও কিছুদিন থাকুক, আমরা চাই ডক্টর ইউনূসের নেতৃত্বেই হোক ভবিষ্যতের রূপরেখা। হয়তো 5 বছরের জন্য নয়, কিন্তু জনগণ চাইছে অন্তত আরও 1 থেকে 2 বছর সময় দেওয়া হোক। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসকে কি আরও 5 বছর সরকার প্রধান হিসাবে দেখতে চান? কমেন্টে জানান আপনার মূল্যবান মন্তব্যটি।